নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 12ই মে থেকে 18ই মে 2025 পর্যন্ত বৃশ্চিক রাশির যারা আছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন এই সপ্তাহে আপনাকে বিশেষভাবে নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে হবে, কারণ গ্রহের অবস্থান এমন কিছু তৈরি করছে যা আপনার শারীরিক ক্ষতির পাশাপাশি মানসিক চাপও বাড়াতে পারে। এ সপ্তাহে আর্থিক দিক থেকে কিছু মূল্যবান জিনিসপত্রের রক্ষণাবেক্ষণ বা পুনঃক্রয়ের কারণে কিছু অর্থ আপনার ব্যয় হতে পারে, তবে চিন্তার কিছু নেই। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনাকে আর্থিক লাভের সুযোগ এনে দেবে। তাই আপনি অর্থকে সঠিক খাতে ব্যবহার করার পরিকল্পনা করুন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন এ সপ্তাহে আপনার জ্ঞান, আচরণ আপনার চারপাশের মানুষকে প্রভাবিত করবে। বিশেষ করে আপনার সদ্ভাবপূর্ণ ব্যবহারের কারণে আপনি কোনো বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিকে আকর্ষণ করতে পারেন। চন্দ্র রাশি থেকে শনি পঞ্চম ঘরে অবস্থান করায় এ সপ্তাহে আপনার কর্মজীবনে অনেকটাই গতিশীল হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য নতুন গ্রাহক বা বিনিয়োগকারীর আগমন সম্ভাব্য। যারা চাকরি করছেন, চাকরিরত ব্যক্তিরা সহকর্মীদের সমর্থন লাভ করতে পারবেন। যারা বৃশ্চিক রাশির আছেন, যারা শিক্ষার্থী, শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পড়াশোনার বিষয়ে বাবা মায়ের বা বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন বা গুরুজন, তাদের কাছ থেকে কিছু সময় আপনারা বকাবকি বা তিরস্কার পেতে পারেন, যা আপনাদের মন খারাপ কারণ হতে পারে। তাই শুরু থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা মন দিন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, ভালো থাকার জন্য প্রতিদিন 27 বার করে মঙ্গল গ্রহের একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা জপ করুন। এটি আপনার মানসিক এবং আর্থিক স্থিতিকে বজায় রাখতে সহায়তা করবে। মন্ত্রটি হলো ওং ভোমে নম, অর্থাৎ ওং ভোমায় নম। এই মন্ত্রটি, মঙ্গল গ্রহের যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি আপনি 27 বার করে জপ করুন। এতে করে আপনাদের আর্থিক স্থিতি এবং সব দিক থেকে, অর্থাৎ মানসিক, আর্থিক দুদিক থেকেই ভালো থাকবেন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করলাম 12ই মে থেকে 18ই মে স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশির সপ্তাহটি কেমন যাবে। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও বাকি রাশিগুলো যে রয়েছে সেগুলো আপনারা কমিউনিটি পোস্টে দেখতে পারবেন। বাকি যে রাশিটা রয়েছে 11টা রাশি কমিউনিটি পোস্টে পোস্ট করব। অবশ্যই আপনারা আমার কমিউনিটি পোস্টটা দেখবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই মনে করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।